আমার সে উনিশশো পঁচাত্তর সালে ওনার সাথে তোলা আমার ছবি আছে, আমি দেখে খুঁজে পেলে ওটা হয়তো আমি ফেসবুকে আপলোড করবো। এবং উনি যে কাজ করে গেছেন এগুলি আমি মনে করি এই দেশের ইতিহাসে, বিচার ব্যবস্থার ইতিহাসে ওনার নাম লেখা থাকা উচিত আমি বলে মনে করি। এবং ব্যারিস্টার রাজ্জাকের মতো একজন, আব্দুর রাজ্জাক ছিলেন একজন খ্যাতিমান সাংবাদিক, ওনার মতো আইনজীবী এদেশে বিরল। ওনার সাথে আমার প্রথম পরিচয় হয় দুই সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর সালে। আমি লন্ডনে তখন পড়তে যাই, উনি তখন ব্যারিস্টারি পড়েন, ওনার সাথে তখন পরিচয়। এবং আমি ওখানে যখন ও লেভেল এ লেভেল পড়ি, উনি তখন ব্যারিস্টার করছিলেন। পঁচাত্তর থেকে আটাত্তর পর্যন্ত ওনার সাথে অনেকবার দেখা হয়েছে। এরপরে আমি দেশে এসে সেনাবাহিনীতে যোগ দিই, কিন্তু চাকরিতে থাকলেও উনি আমাদের পারিবারিক বন্ধু হিসেবে, আমার বড় ভাইদের সাথে ওনার পরিচয় আছে, আমাদের পারিবারিক বন্ধু হিসেবে উনি সবসময় যোগাযোগ রেখেছেন। উনিশশো বিরানব্বই থেকে চুরানব্বই আমার বাবার যে নাগরিকত্ব মামলা, ব্যারিস্টার এ আর ইউসুফের সাথে উনি অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করেছেন এবং ব্যারিস্টার এ আর ইউসুফও ওনার কাজের স্বীকৃতি দিয়েছেন যে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মতো লোক না থাকলে আমি এটা সহজে করতে পারতাম না। উনিশশো দুই হাজার নয় সালে আমাকে যখন চাকরি দিয়ে বরখাস্ত করে দিল, উনি তখন আমার পুরো আমরা কোর্টে তো আপনারা জানেন সামরিক বাহিনীর কাউকে বরখাস্ত করা হলে কোর্টে যাওয়ার অধিকার নেই, কিন্তু আমারটা যেহেতু অবৈধভাবে অন্যায়ভাবে করেছিল, আমার মামলার দায়িত্ব উনি নিয়েছিলেন এবং উনি আমাকে অত্যন্ত ছোট ভাইয়ের মতো স্নেহ করেন, একজন অমায়িক মানুষ। ওনার মতো আইনজীবী বিদায় এই দেশের বিচার ব্যবস্থায় একটা অনেক বিশাল ক্ষতি হয়েছে, এটা অপূরণীয় ক্ষতি হয়েছে। এবং উনি আমার মামলার যেটা লড়েছেন ওটার জন্য আমি ওনাকে ফিস দিতে চেয়েছি, তাও উনি নেননি। উনি বলছে আমি যদি মামলায় জয়ী হই তাহলে নিব, না হলে নিব না। তো মামলাটা এক পর্যায়ে স্থগিত হয়ে যায়। এরপরে আমার বাবার নাগরিকত্ব মামলায় তো উনি আমার বাবার ট্রাইব্যুনালে যে তামাশা ট্রাইব্যুনালে আমার বাবার বিচার হয়েছে, যে বিচারের তামাশা হয়েছে, এটাতে উনি আমার বাবার প্রধান আইনজীবী ছিলেন এবং প্রায় দু একদিন পর পর ওনার সাথে আলোচনা করতাম এবং ওনার যে প্রজ্ঞা, দূরদর্শিতা, মেধা এবং নিষ্ঠা, এটা বিরল। আমি কোনো আইনজীবীর মধ্যে ওনার মধ্যে দেখিনি, যদিও সকল আইনজীবীর সাথে আমি মিশিনি। তো ওনার জন্য আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন, মানুষ মাত্রই গোনা হতে পারে, আল্লাহ ওনার জন্য গোনা মাফ করে দিয়ে ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আমিন।
আমি কালকে ফেসবুকে একটা স্ট্যাটাসও দিয়েছি, আপনারা দেখতে পারেন ওনার। আমি গতকালকে, আমি দু একদিন পর ওনাকে দেখতে যেতাম, গতকাল দুটা পঁয়তাল্লিশ আমি দেখে এসেছি ওনাকে। এরপরে বাসায় এসে খবর পেলাম যে উনি ইন্তেকাল করেছেন। তো ওনার বিদায় এটা আমাদের পরিবারের জন্য একটা খুব কষ্টের ব্যাপার। আমরা সব ভাই ওনার সাথে খুব ঘনিষ্ঠ এবং উনি আমাদের বড় ভাই ছিলেন এবং প্রতি ঈদে আমার মনে আছে উনি প্রতি ঈদে ঈদের নামাজ পড়ে নিজের বাসায় দেখা করে সাথে সাথে আগে আমাদের বাসায় আসতেন, আমাদের বাসায় এসে দেখা করেছেন। আমার কাছে অনেক ছবিও আছে, আব্বার সাথে ছবি আছে, আমাদের সাথে ছবি আছে। আমার সে উনিশশো পঁচাত্তর সালে ওনার সাথে তোলা আমার ছবি আছে, আমি দেখে খুঁজে পেলে ওটা হয়তো আমি ফেসবুকে আপলোড করবো। তো আমি মনে করি ওনার এই ওনার বিদায় যে ক্ষতি হলো, এই ক্ষতি সহজে পূরণ হবার নয়। আমি দোয়া করি ওনার দুই যোগ্য ছেলে, তারা ইনশাআল্লাহ ওনার শূন্যস্থান পূরণ করতে পারবে বলে আমি আশা করি, দোয়া করি। এবং উনি যে কাজ করে গেছেন এগুলি আমি মনে করি এই দেশের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে ওনার বিচার ব্যবস্থার ইতিহাসে ওনার নাম লেখা থাকা উচিত আমি বলে মনে করি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.